মাহে রমজান বছর ঘুরে মিন মসূল দারে দারি দে মাহিরমজানো বছর ঘুরে মুমিন মসূল মানির দারে দে রহমা তিন মগফেরা তে পৈ নিয়ে এহমা তানি নি মগ পায়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে মাহে মাহেরমজানিলো বছর ঘুরে মুমিন মসোল মানের দারে মাহে রে মাহেরমজানিলো বছর ঘুরে মুমিন মসোল মানের দারে দা গুণা মাফের তো সুযোগ খোদার প্রিয় হবারই তো সুযোগ গুণা মাফের তো সুযোগ খোদার প্রিয় হবারই তো সুযোগ এই সুযোগে নও গো তুমি ক্ষোধার রঙে জীবন রঙিন করে মাহেরমজানিল বছর ঘুরে মুমিন মসোল মনের দারে দারে মাহে রমজান লো বছর ঘুরে মুমিন মসোল মনের দারে দারে পাপি তাপি আয় ছুটে খোদার রহম তোরা লুটে পাপি তাপি আয় ছুটে খোদার রহম তোরা লুটে পাহাড় সমান গুনার বোঝা পাহাড় সমান গুণার বোঝা দেবেন রহিম সবি ক্ষমা রমজান এলো বছর ঘুরে মুমিন দারে দারে মাহে রমজান এলো বছর ঘুরে মুমিন মুসলমানের মানের দারে রহমত রি বাণী নিয়ে মগ ফের নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে মাহের রমজান এলো বছর ঘুরে মুমিন মোসোল মানের দারে দা মুমিন মৌমিন মানের দারে দা রে মৌমিন মোসল মানের দারে দা